দশম শ্রেণীর আজকে ত্রিকোণমিতি অঙ্কগুলো আমরা করব। সেই ত্রিকোণমিতি করার আগে আমাদের প্রথমেই যে সূত্রগুলো রয়েছে, অর্থাৎ ত্রিকোণমিতিক যে আনুপাতিক সূত্রগুলো রয়েছে, সেগুলো আমরা জানব। তো যদি আমরা এই সূত্রগুলো মনে রাখতে পারি, সেক্ষেত্রে আমাদের এই অঙ্কগুলো কোনো সমস্যা হওয়ার কথা না। তো আমরা প্রথমে দেখব সূত্রগুলো। এখানে যে আনুপাতিক কি বলে যে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো রয়েছে, সেগুলো হচ্ছে কি, ছয়টা অনুপাত রয়েছে: sine theta, cos theta, sec theta, cosec theta, tan theta এবং কট থিটা। তো সাইন থিটা সমান সমান কি? সাইন থিটা সমান সমান one by cosec theta. Cosec theta is equal to one by sine theta. Cos theta সমান one by sec theta, sec theta সমান one by cos theta. Tan theta সমান one by cot theta, cot theta সমান ওয়ান বাই টেন থিটা। আবার টেন থিটা সমান সাইন বাই কস থিটা। এখানে টেন থিটা সমান সমান ওয়ান বাই কট থিটা, আবার টেন থিটাই one by cos theta. Cot theta সমান সমান cos by sine theta, cos theta by sine theta. এবার sine square theta plus cos square থিটার মান কত? ওয়ান। আবার সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta. আবার কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta. Sec square theta minus tan square theta সমান ওয়ান। সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta. আবার টেন স্কোয়ার থিটা সমান sec square theta minus one. Cosec square theta minus cot square theta সমান ওয়ান। কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta. আবার কট স্কোয়ার থিটা সমান cosec square theta minus one. যদি আমরা এই সূত্রগুলো জানি, আমরা যদি মনে রাখতে পারি, তাহলে এই অধ্যায়ের যে অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ 9.1-এর যে অঙ্কগুলো রয়েছে, সেগুলো কোনো সমস্যা হওয়ার কথা না। আচ্ছা, আমরা এবার 9.1-এর যে ছয়ের ক, খ, গ তিনটে অঙ্ক রয়েছে, সেগুলো এখন আমরা সমাধান করার চেষ্টা করব। তো প্রথমেই কতে রয়েছে, ছয় কি বলেছে? প্রমাণ করো। তো প্রথমে কি, one by sec square A plus one by cosec square A is equal to one, এটা আমরা প্রমাণ করব। তো আমরা প্রথমে লিখব কি, left hand side, one by sec square A plus one by cosec square এখন এই যে এ, এখানে সাইন থিটা, কস থিটা, থিটার পরিবর্তে এ বি সি ডি যে কোনো প্রতীক থাকতে পারে। এখন ওয়ান বাই কোসেক, আমরা কিন্তু এখানে, sorry, one by sec, one by sec এর জন্য লিখতে পারি কি? কস। তো এখানে যেহেতু স্কয়ার আছে, তাহলে ওয়ান বাই সেক স্কয়ারের জন্য লিখবো কি? কস স্কয়ার এ। আবার এখানে ওয়ান বাই কোসেক স্কয়ার এ, এই যে ওয়ান বাই কোসেক এর জন্য লিখবো কি? সেক, তার মানে সরি সাইন, তার মানে হচ্ছে sine square theta, sorry A. আচ্ছা, তো আমরা একটু সাজিয়ে লিখলে পাই কি? Sine square A plus cos square A. তাইলে আমরা এই সূত্র থেকে জানতে পারি যে sine square theta plus cos square থিটার মান হচ্ছে কত? ওয়ান। ঠিক তেমনি sine square A plus cos square এর মান কত? ওয়ান। আমরা এইভাবে প্রমাণ করলাম কি যে one by sec square A plus one by cosec square এর মান ওয়ান। এটা আমরা লিখতে পারি কি? রাইট হ্যান্ড সাইড প্রুফ, যেহেতু প্রমাণ করার কথা বলা হয়েছে। তো এবার আমরা খ নাম্বারটা করব। খ নাম্বারটা আমরা কিভাবে করি? প্রথমে লেফট হ্যান্ড সাইড, সেম নিয়ম, one by cos square A minus one by cot square A. তো আমরা ওয়ান বাই কস স্কয়ার, এই যে ওয়ান বাই কস স্কয়ারের জন্য লিখতে পারি কি? Sec square A, sec square A. One by কটের জন্য লিখতে পারি tan square A, tan square A. তাহলে sec square A minus tan square A, এখানে sec square A minus tan square A এর জন্য আমরা কি লিখতে পারি? ওয়ান। তাহলে আমাদের প্রুফ। তাহলে আমরা one by cos square A minus one by cot square এর মান কত পেলাম? ওয়ান। এই তো। এবার আমরা গ নাম্বারটা করব। গ নাম্বারটা সেম নিয়ম, সেম সূত্র, সূত্রগুলো ভিন্ন। ওয়ান মাইনাস টেন স্কয়ার, এখানে আমরা ক দিয়ে লিখব লেফট হ্যান্ড সাইড। তো ওয়ান বাই সাইনের জন্য লিখতে পারি কি? ওয়ান বাই সাইনের জন্য লিখতে পারি কোসেক, যেহেতু স্কয়ার আছে সাথে cosec square A minus one by টেনের জন্য লিখতে পারি কট, কট স্কয়ার। তাহলে cosec square A minus cot square এর মান কত? ওয়ান। সুতরাং রাইট হ্যান্ড সাইড প্রুভ, যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে সুতরাং প্রুভ লিখব। তো এভাবে আমরা ছয়ের ক খ গ এই অঙ্কগুলো সমাধান করতে পারি। ধন্যবাদ সবাই।